একাদশী তিথি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি বছরের মধ্যে টোটাল 24টি একাদশী তিথি পড়ে। হিন্দু ধর্মে একাদশী তিথিকে বিশেষ গুরুত্বের সঙ্গে পালন করা হয়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হলো ১৬ই আগস্ট, শুক্রবার। আজকের দিনটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। আজ হলো পবিত্রারোপনী একাদশী ব্রত। আজকের দিনটিতে অনেকেই ভক্তি ভরে এই ব্রত করে থাকেন। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে এই বিশেষ পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারবেন। বলা হয়ে থাকে, যারা ব্রত করেন এবং এই ব্রত কথা যারা শ্রবণ করেন অথবা পাঠ করেন, তারা স্বয়ং শ্রীবিষ্ণুর কৃপা লাভ করেন। হিন্দু ধর্মে একাদশী তিথিকে বিশেষ গুরুত্বের সঙ্গে পালন করা হয়। একাদশী তিথিতে নারায়ণের পুজো করার রীতি প্রচলিত রয়েছে। এই কারণে একাদশীকে হরি দিবসও বলা হয়ে থাকে অনেক জায়গায়। পুরাণ অনুসারে বলা রয়েছে, যে ব্যক্তি একাদশী তিথিতে উপবাস রাখবেন তিনি জীবনে কখনও কোনো সংকটের মধ্যে পড়বেন না। শাস্ত্র অনুসারে একাদশী তিথি যে কেউ পালন করতে পারেন। মনে করা হয় একাদশীতে উপবাস রাখলে মন শুদ্ধ হয় এবং নিজের মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ বাড়ে। তবে একাদশীতে পুরো উপবাস না রাখতে পারলেও এদিন কয়েকটি নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। বলা হয়ে থাকে, যে কোনো একাদশী ব্রত করলে ব্রতের দিন অন্ন গ্রহণ করা উচিত নয়। তবে অনেকে শারীরিক অসুস্থতার কারণে অনেকে এই দিন নির্জলা উপবাস থাকতে পারেন না, সেই জন্য তারা সেই দিন মানে একাদশী ব্রতের দিন ফলমূল গ্রহণ করতে পারেন। তবে সেটি ভগবানকে নিবেদন করার পর প্রসাদ হিসাবে গ্রহণ করা উচিত। অনেকে আবার এই দিনটিতে বিভিন্ন ধরনের সবজিগুলিকে সেদ্ধ করে তাতে সৈন্ধব লবণ দিয়ে ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ হিসাবে গ্রহণ করে থাকেন। একাদশীতে বিভিন্ন ধরনের নিয়ম কিন্তু রয়েছে। আর এই ব্রতের দিন যারা ব্রত করবেন অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করুন অথবা আপনারা এই ব্রত কথাটি পাঠ করুন। মনে করা হয় যে যারা এই ব্রত কথা শ্রবণ করেন অথবা পাঠ করেন তারা স্বয়ং শ্রী বিষ্ণুর কৃপালাভ করেন। যদিও সব কিছুই বিশ্বাসের উপরে নির্ভরশীল। আপনারা যদি বিশ্বাস করে ভক্তি ভরে যে কোনো ব্রত করেন সেই ব্রতর সম্পূর্ণ ফল লাভ করবেন।
আজ পবিত্রারোপনী একাদশী ব্রত, তো এই দিনটি থেকেই শুরু হচ্ছে ভগবান শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব। আর এই মহোৎসব চলবে বলরাম পূর্ণিমা পর্যন্ত। চলুন এরপর ভিডিওর যে মূল প্রসঙ্গ সেটিতে ফিরে আসি। এরপর আমরা শ্রবণ করে নেব আজকের বিশেষ ব্রত মাহাত্ম্য কথা, অর্থাৎ পবিত্রারোপণীর একাদশী ব্রত মাহাত্ম্য কথা। জয় শ্রীকৃষ্ণ। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। একদা প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতী নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে তিনি অত্যন্ত দুর্ভাগা বলে মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো খারাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো কোনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তিশ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। তারপর তারা বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনি ঋষির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম।
তারপর মুনি ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। তখন ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিনযাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তিনি তাদেরকে তাড়িয়ে দিয়ে জলপান করতে লাগলেন। এই কাজটি করার জন্য তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা খারাপ কাজের কোনো ক্ষয় হয়। তাই আপনি এখন এমন একটি পূর্ণ ব্রতের উপদেশ দিন যাতে তার প্রারব্ধ যে খারাপ কাজ তা দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। তখন লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। জয় শ্রীকৃষ্ণ। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম 2024-এর পবিত্রারোপণী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা।
আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রতিদিনের মতো আজকেও আমার ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার নিয়ে চলে আসবো কোনো একটা নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দিনটি সবার খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ।